বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে আমার মতো এত ছোট একজন নগণ্য ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাকে পর্যন্ত কল্পনা সমস্ত সত্যিটা জানাবে। হ্যাঁ বন্ধুরা, কল্পনা আজকে আমাকে পুরো সত্যিটাই খুলে বললো, সমস্তটাই জানালো। তো সেটাই তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করতে এসেছি। আর তার সঙ্গে আমি এটাও তোমাদেরকে জানাবো, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল তো দেখেই এসেছো, বুঝতেই পেরেছো যে প্রিয়ার মতো মেয়ে দুটো হয় না, বুঝতে পেরেছো কেন বললাম কথাটা? চল সমস্তটাই তোমাদেরকে বলবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে আমি প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কল্পনাকেও কিছু প্রশ্ন করেছিলাম। প্রশ্নটা করেছিলাম যখন, তখন কিন্তু আমি বলেছিলাম যে আমার মতো একজন সামান্য মানুষ তার ভিডিও কি আর ও দেখবে? কখনোই দেখবে না। তারপরেও যেহেতু আমি একজন ক্রিয়েটার সেই হিসাবে করেছিলাম, বুঝতে পারিনি যে রিয়েলি কল্পনা এইভাবে আমাকে সমস্ত সত্যিটা খুলে বলবে। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করতে, মানে আলোচনা মানে তোমাদেরকে একটু জানাতে এসেছি যে কল্পনা আমাকে পুরো বাস্তবটা, মানে ওই শ্বশুরের কাজ নিয়ে যে ঘটনাটা আমরা দেখছি, চোখে দেখা আর সামনে থেকে, মানে দূরের থেকে চোখে দেখা আর সামনে থেকে ফেস করা, এই দুটো সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। দুটো তো কখনো এক হয় না। আমরা একটা জিনিসকে ক্যাপচার করে ক্যামেরা বন্দি করে ছাড়ছি একটা 15 মিনিট 20 মিনিটের ভিডিওসের মারফত, সেখানে 24 ঘন্টার মধ্যে কি করছি কি না করছি, কতটা এফর্ট দিচ্ছি, সেটা কিন্তু বোঝাটা অতটা পসিবল হয় না। আমরা ওইটুকু দেখেই কিন্তু অন্যকে নিয়ে মানে জাজ করতে বসে পড়ি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভীষণ ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো। কল্পনা পুরো সত্যিটা আমার কাছে খুলে বললো, এটা আমার রিয়েলি খুব ভালো লাগলো। তো চলো তোমাদেরকে একটুখানি জানাই, কালকে আমি কল্পনাকে আমার ভিডিও ধরে কয়েকটা প্রশ্ন করেছিলাম যে 4-5 দিন কেন শাড়িটা পরা হয়েছে, তারপরে কেন মানে শ্বশুরের ওই সময়টা যত মানে যে সময়টাতে ওদের গুরুদশা চলছিল, তারপরে কেন শাড়িটা চেঞ্জ করে নাইটি পরলো। আর তার সঙ্গে আরও একটা প্রশ্ন করেছিলাম যে ওর হাজব্যান্ড গুরুদশা চলা অবস্থায় কেন ঝাঁটাটা নিয়ে ঘরের সব কিছু পরিষ্কার করছে। আর তার সঙ্গে আরও একটা প্রশ্ন করেছিলাম যে অনুষ্ঠানের পরের দিন মানে শ্রাদ্ধ শান্তির পরের দিন যারা ছিল আত্মীয় স্বজন নিয়ে সেদিন যে মাংসের একটা অ্যারেঞ্জমেন্ট করে তাদেরকে খাওয়ানো হয়েছিল, সেখানে ওরা কেউ কেন ছিল না? মানে কল্পনা তার ছেলের রেজাল্ট আউটের জন্য স্কুলে গিয়েছিল, তো সেখান থেকে তো নিশ্চয়ই চলে এসেছে টাইম মতো, নাকি ওখানে কতটা সময় লেগেছিল যে তাকে দেখাই গেল না, মানে পুরো ব্লগটাতে সকাল থেকে রাত পর্যন্ত আর তার হাজব্যান্ডকেও দেখা যায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত প্রশ্নের উত্তর কল্পনা আমাকে দিয়েছে। আমি তার উত্তরটা আমার কালকের ভিডিওতে পিন পোস্ট করেও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপরেও আমি তোমাদের সুবিধার্থে এই যে আমি কমেন্টসটা একটুখানি পড়ছি। আমি বেশিক্ষণ আগে না, জাস্ট ও কমেন্টসটা করার বোধহয় মিনিট পাঁচেক পরেই আমি কমেন্টসটা দেখেছি, আমি বুঝতে পারিনি রিয়েলি যে ও সত্যি সত্যি আমাকে কমেন্টস করবে। যাই হোক, আমার খুব ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। তো সেখানেও লিখেছে, দিদিভাই শাড়িটা আমাকে চেঞ্জ করতে হয়েছিল 6 দিনে, কারণ ছেলের দুটো পরীক্ষা বাকি ছিল, পরীক্ষা দেওয়াতে নিয়ে গেছিলাম। বাড়ি এসে জেঠিমাদের জিজ্ঞেস করি আবারও পরবো কি না, ওনারা বলেন থাক আর লাগবে না, তাই নাইটি পরেছিলাম, পরে আরও পরেছিলাম। আর ও মানে ওর হাজব্যান্ডের কথা বলছে যে ও চুপ থাকতে পারে না, টুকটাক কাজ করলে ও নাকি ভালো থাকে, পারে না, বাকি সমস্ত মানে ব্যস্ত ছাড়া ও কাজ ছাড়া এমনি থাকতে পারে না, সেটাই বলছে। আর বাকি সমস্ত নিয়ম আর প্লাস আমরা নিষ্ঠা ভরে পালন করেছি। তো এখানে কল্পনার উত্তরটা আমি তোমাদেরকে শোনালাম। এবার আমি কয়েকটা কথা একটু কল্পনাকে বলতে চাই। সেটা হলো, তুমি বললে যে ছেলের এক্সাম ছিল বলে তোমাকে যেতে হবে, তো ডেফিনেটলি আমরা তো আমাদের সংসার, সন্তান এগুলোকে সবার আগে, মানে যে চলে গেছে তার কষ্ট তো থাকবেই, থাকবে, সবসময় থাকবে, কিন্তু যারা আছে তাদের জন্য সবার আগে আমাদের ফোকাস রাখতে হবে, তাদেরকে ভালো রাখা। তারপরে ছোটোখাটো বাচ্চা থাকলে মায়েদের অন্যরকম একটা ব্যাপার থাকে, তো তাদেরকে টেক কেয়ার করতে হয়, ভেতরে যত কষ্টই থাকুক না কেন। সেই জায়গায় ছেলের এক্সাম ছিল, এক্সামটা দিতে নিয়ে গেছে, স্বাভাবিক মাই নিয়ে যাবে, যার কারণে তোমাকে শাড়িটা চেঞ্জ করতে হয়েছে। আমি তোমাকে একটা ছোট্ট কথা বলি, গুরুদশা অবস্থায় দেখো নিয়ম মানুষের আলাদা হতেই পারে, কিন্তু গুরুদশাটা তো গুরুদশা। যেমন ধরো তোমার নিয়ম আলাদা, আমার নিয়ম আলাদা। তোমাদের নিয়মে দেখলাম যেদিন আর কি ওষুধ ফুটবে তুমি দেখিয়েছিলে, তো তার আগে তোমাদের ওই যে নক্ষটা সবারই থাকে, আমাদের নক্ষটা টোটা এগুলো থাকতে হয়, ছেলেরা চুলদাড়ি কাটে, এগুলো করতে হয়, কিন্তু তোমাদের দেখলাম মেয়েরাও নাকি চুল কাটে। আমাদের এরকম কোনো নিয়ম নেই যে আর কাল ওষুধের মধ্যে তো এটা তো শ্বশুর, সুতরাং তোমাদের দুই ছেলের মাথায় দুই বৌমার মাথায় এক বছর কাল ওষুধ থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই চুল কাটা যায় আমাদের মধ্যে নেই, মানে এক বছরের মধ্যে আমরা এটা করতে পারি না, এক বছরের মধ্যে এটা করতে পারবো না, এক বছরের মধ্যে মানে কোনো অনুষ্ঠান, বিয়ে বাড়ি, কোনো শ্রাদ্ধ বাড়িতে যাওয়া যায় না, এটা আমাদের নিয়ম। আমি নিয়মের কথা বলছি না, তোমাদের মধ্যে কী নিয়ম আছে জানি না, তবে যেটা দেখলাম সেটা নিয়েই বলছি যে আমাদের মধ্যে চুল টুল কাটতে হয় না মেয়েদের, আর আমরা এক বছরের মধ্যে কাটা যায় না। আমার শ্বশুর মারা যাওয়ার মানে কয়েক মাস, 4-5 মাস পরে আমার মামা শ্বশুর, আমার এক মামা শ্বশুরের ছেলে, মানে আমার সেজো মামা শ্বশুরের ছেলের বিয়ে হয়েছিল। আমরা বিয়েতে কিন্তু গিয়েছিলাম, ওই বাড়ির এক গ্লাস জলও খাইনি, কারণ যেহেতু ছেলের মাথায় কালো সূচ, তো সেই কারণে আমরা বিয়েতে অ্যাটেন্ড করেছি, সবই করেছি, বাট এক গ্লাস জলও পর্যন্ত খাইনি, মানে ওই বাড়ির কিচ্ছু খাইনি, যেহেতু নিজের লোক মামা শ্বশুর, যেতে হবে তাই জন্য গিয়েছিলাম। তো এটাই আর কি বলছি যে আমাদের মধ্যে মানে আমরা সাধারণত জানি নিয়ম এটাই, এবার তোমাদের মধ্যে নিয়ম আলাদা থাকতেই পারে, সেটা নিয়ে নিয়ম নিয়ে কিচ্ছু বলেনি, কিন্তু গুরুদশা তো গুরুদশা, যার কারণে তোমরাও এই একইভাবে গুরুদশাটা পালন করলে এই 13 দিন, আমরাও সেটা পালন করি, নিয়মটা আলাদা হতে পারে। তো সেই জায়গায় যারা গুরুদশা অবস্থায় থাকবে, যে ছেলেরা বা তার বউরা, তারা কিন্তু ওই পোশাকেই যেখানে যাবে ওই পোশাকেই যাবে। তোমার ছেলের এক্সাম ছিল, তুমি তো ওই শাড়িটা পরেই তোমার যাওয়াটা উচিত ছিল, ওটা পরেই। আমার শ্বশুর মারা গেছে, আমার হাজবেন্ড ওই যে গুরুদশা অবস্থায় তাদের যে পোশাকটা, মানে ধরা বেঁধে যে পোশাকটা থাকে সেটা পরেই সে কিন্তু এখান থেকে ধর্মতলা, মানে আমার বাড়ি থেকে ধর্মতলা অফিস পর্যন্ত গিয়ে নেমন্তন্ন করে এসেছে। আমি ওই শাড়ি পরে ওইভাবেই তার সঙ্গে গিয়েছি এবং কলকাতায় যেহেতু রিলেটিভস আছে তাদেরকে ইনভিটেশন দেওয়ার জন্য ওইভাবেই কিন্তু আমরা গেছি। শুধু তাই নয়, আমার শ্বশুর যখন মারা যায় তখন সেই বছর 2017-তে মারা যায়, আমার মেয়েকে ফার্স্ট আর কি মানে ওই স্কুলটাতে, আমার মেয়ের স্কুলে সেই বছর প্রথম ছিল। আমার শ্বশুর মারা যাওয়ার 4-5 দিন পরে আমার মেয়ের স্কুলে প্রথম PTM ছিল। তো আমি কিন্তু ওই অবস্থাতেই, ওই পোশাকে, ওই শাড়িতে, মানে লাল পাড়ে সাদা শাড়ি পরে কিন্তু PTM attend করতে গেছি। এটা সবাই করে, এটা সবাই করে, এটাই নিয়ম। আমি জানি না কেন তোমাকে চেঞ্জ করে অন্য ড্রেস পরে, মানে অন্য শাড়ি পরে তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হলো, এটা কোথাকার কি আমি বুঝলাম না। মানে এটা হয় না, সাধারণত এটা হয় না। এবার হয় নার মধ্যেও আমি ইচ্ছে করে চাইলে অনেক কিছু করতে পারি, এটাই হচ্ছে কথা। তো যেটা গেল, এটা একটা কথা বললাম। আরেকটা কথা, যে তুমি এসে জেঠিমাদের জিজ্ঞেস করেছিলে, তারা বলেছে আর পড়ার দরকার নেই। এবার প্রথমত বলি, বাড়ির যারা বড় থাকে তাদের থেকেই আমরা নিয়মটা শিখি, কারণ শাশুড়ি মায়ের অবস্থা সে সময় ওরকম থাকে না। যদিও তোমার শাশুড়ি মা ব্যতিক্রম, আমি আবারও বলছি যে তোমার শাশুড়ি মা মানসিক দিক থেকে ভেঙে পড়েছে, তাই সে তার নিয়মগুলো বলতে পারবে না, এটা নয়। তোমার শাশুড়ি মা সবই বলতে পারে, মানে কিন্তু আমার শাশুড়ির ক্ষেত্রে সে নিজে যেহেতু ডিসব্যালেন্স হয়ে গেছিলো শ্বশুর চলে যাওয়ার পরে, সুতরাং আমাদেরকে আমার মামি শাশুড়িরাই সমস্তটাই বলে দিয়েছিল, তো সেই অনুযায়ী হয়েছিল। তো এখানে যারা বলেছেন তারা নিশ্চয়ই জেনে বুঝে বলেছেন, তাদেরকে আমার কিছু বলার নেই, তবে ভুল বলেছেন, কারণ বাবা মা যাই হোক চলে গেলে গুরুদশা অবস্থায় এই কটা দিনই কটা দিন, আর আসবে না এই দিন, আর আসবে না। আর এই সময়টা নিষ্ঠাভাবে মানতেই হয়, মানতেই হয়। বিছানায় শোয়া যায় না। এই যে তুমি বললে না নিচে ও ঘুমায়, একটা কমফোর্ট পেতে দিই তার মধ্যে ঘুমায়। তো আগেকার দিনে, এখন তো আমরা অনেক ভালো, তো আমরাও নিচে শুয়েছি, নিচে ওই বিচলি না কি কোথায় পাওয়া যায় কিনে আনা হয়েছিল, তার উপরে বস্তা পেতে তার উপরে শুতে হয়, এটা হচ্ছে নিয়ম। আমার মা তাদের ক্ষেত্রে দেখেছি, মা বাবার ক্ষেত্রে আমরা তো অতটা পারিনি, বস্তার উপরে বেডশিট চেঞ্জ করে, মানে নিচে ওই বিচুলি দিয়ে বস্তার উপরে বেডশিট পেতে তারপরে শুয়েছি। এবং যেহেতু অনেক লোকজন এসেছিলো শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়ি অনেক বড় বাড়ি, নখানা শুধু বেডরুম, তারপরেও আমার শাশুড়ি মাকে কিন্তু আমরা নিয়েই শুই, মানে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে, আমরা যেহেতু নিচে ঢালাই বিছানা করে নিচে শুতে হবে, তো আমরা ওইভাবে শুয়েছি। আমার দেওরের বউ তারা আবার আরেকটা ঘরে শুয়েছে, আমার বড় যা, আমার ভাসুর ছিল না, মানে এইভাবে, আর আত্মীয় স্বজন যারা ছিল তারা ছিল, সেইভাবে ছিল। তো এটাই হচ্ছে নিয়ম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন জানি না বড়রা এই কথা বললো যে আর পরতে হবে না নাইটি পরে, মানে এটা তো নাইটি তো সারা জীবনের জন্য, নাইটি তো আমরা পরি, নাইটি তো আমরা, তাহলে তো এটা নিয়ম হলো না। এবার তারা বলেছে, সেখানে আমাদের ছোটদের কিছু বলার নেই। তুমি যেটা বলছো তোমার যুক্তি ধরে আমি বললাম যে তারা কেন বলেছে, কী কারণে বলেছে জানি না। তবে যেটা আমি বলছি, তোমরা দুই বউ, তোমরা দুই বউ। প্রিয়া কোনোদিনও মানে ওই লাল পেড়ে সাদা শাড়ি পরে, ও পরেনি। আর তুমিও ওই 5-6 দিন পরেছো, তুমি বড় বউ, তোমার নিয়মটা অনেক বেশি, তোমার অনেক বেশি নিয়ম। বড় ছেলে মুখাগ্নি করবে, বড় ছেলে ছোটো ছেলে দুজনেই করে, কিন্তু বড় ছেলের নিয়ম বেশি থাকে। আমার শ্বশুরের ক্ষেত্রে তো দেখেছি, আমার বড় ভাসুর ছিল না, আমার হাজব্যান্ড মেজো, মাইজ্জা কাইজ্জা যারা বলে, তো আমার দেওর ছিল, তো ওই বড়োর কাজ ছোট করেছে, মানে দুজনে মিলেই মুখাগ্নি করেছে, কিন্তু ছোটোরে বেশি কাজ ছিল। আমার হাজব্যান্ড ওই মন্ত্র পড়া যেগুলো যতটুকু দরকার সেটা যা যা করতে হবে সেটা তো করেছেই, কিন্তু মেন কাজ নাকি বড় আর ছোটোরই থাকে, এটা শুনেছি। তো বড় যখন থাকবে তখন বড়কে তো সেই কাজটা পালন করতেই হবে, তাই না? তো সেই জায়গায় তুমি বড় বউ, তোমার সবার আগে মানাটা উচিত ছিল। আর প্রিয়াও করেনি, কারণ প্রিয়ার বাচ্চা ছোটো, ওর বাচ্চা ব্রেস্ট ফিড করে, বাচ্চাকে আগে দেখতে হবে, মা অসুস্থ হয়ে পড়লে বাচ্চা কী করে বাচ্চাকে টেক কেয়ার করবে। তার থেকে বড় কথা যেহেতু ব্রেস্ট ফিড করে, ওই শাড়িটা ভিজা কাপড়ে পরে থাকতে হয়, তো সেই ক্ষেত্রে ওর রেস্ট্রিকশন, ওকে পুরোহিত বলেছে যে না তোমার মানতে হবে না, বাচ্চাটার 6 মাসও বয়স হয়নি, তাই জন্য ওরটা ঠিক আছে, ওরটা অ্যালাউড, বাট তোমার মানা উচিত ছিল। কেন জানি না তোমার বাড়ির বড়রা এই কথাটা বলেছে, এটার সাথে আমি সহমত হতে পারলাম না, তাই বললাম। তবে এখানে আমার যুক্তি তর্কের কিছু নেই, যেটা জানি, যতটুকু জানি, সামান্যই তো জানি, সেটুকু দিয়ে আর কি বললাম। তারপরে তুমি বললে তোমার হাজব্যান্ড কাজের মানুষ, সে চুপ করে বসে থাকতে পারে না, কাজ সারা জীবন থাকবে, বাবার কাজ আর আসবে না। ধরা বাঁধা অবস্থায় ঝাঁটা ধরতে নেই, ধরা বাঁধা অবস্থায় ঝাঁটা ধরতে নেই। ওই যে হাতে যেটা থাকে না একটা ওই বস্তার মতো, ওটা যেখানেই যেখানেই যাই, ট্রেনে যাই, বাসে যাই, ভ্যানে যাই, রিক্সায় যাই, কারো বাড়িতে যাই, নিজের বাড়িতে বসি, ওটাকে পেতে চাটাই, ওই চাটাইটাকে পেতে তারপরেই বসতে হয়, এটাই নিয়ম ছেলেদের ক্ষেত্রে। আমি জানি না তোমাদের ক্ষেত্রে কী নিয়ম, নিয়ম আলাদা হতেই পারে, তবে যতটুকু জানি যখন ওটা রেখেছে তখন নিয়মটা একই হবে। তো সেই জায়গায় ঝাঁটা ধরতে নেই, এইটা নিশ্চয়ই সে বোঝে, যথেষ্ট বড়, তাই না, সেও একজন বাবা। তো এটা বোধহয় সবাই মিলে বললে সে এই কাজটা করতো না, যে বাবার এই কটা দিন পেরিয়ে গেলে তারপর তো করাই যাবে। হ্যাঁ কাজ করেছে, কাজ অবশ্যই করেছে, সুপারি বাগানটা পরিষ্কার করা হচ্ছে, তবে গুরুদশা অবস্থায় এগুলো করতে নেই, এগুলো খুব মানে দেখে কথা না বলে পারলাম না, সেটাই। গুরুদশা অবস্থায় যে কাজটা নিয়ম, যে কাজটা করতে হবে সেটাই করতে হয়। ওই সুপারি বাগান এটা সারা জীবনের জন্য পড়ে থাকলো, এই যে চলে গেছে, এখন সব করা যায়, এখন সব করা যায়। এই জিনিসগুলো মানে ঠিক না, মানে উচিত না, বড় ছেলে হিসেবে তো মোটেও উচিত না, বড় হোক ছোটো হোক মেজো হোক সেজো হোক কারোরই উচিত না। বাবার ওই টাইমটা বাবার জন্যই রাখা উচিত। বাবার নিয়মের জন্য আমি গুরুদশা পালন করছি, ধরা বেঁধেছি, তো সম্পূর্ণটাই আমার বাবার এই 11টা দিন ঘাট কাজ পর্যন্ত। তারপরে ধরা মানে আর করতে হয় না, কিন্তু তারপরে 13 দিনে মন্ত্র, মানে মাঝখানে একদিন রেস্ট যেটা আমাদের হয়, 13 দিনে মন্ত্র করা হয়। আর তারপরে রাত্রিবেলা গিয়ে এই কদিন তো অবশ্য অবশ্য হয় না, কারণ দুটো তিনটে, যেমন আমি নিজেই দুটো করতে পেরেছিলাম, আর বাদ বাকি ওই ফল সাবু এই খেয়েই থাকতে হয়। তো তোমার একটা জিনিস দেখলাম তোমার ভিডিও ধরে যে তোমার একটা শারীরিক সমস্যার জন্য তুমি নিয়মগুলো করতে পারোনি। হ্যাঁ, এটা হয়, শারীরিক সমস্যা থাকলে নিয়ম কাজ যে এটা ওই মন্ত্র পড়া, ভুজ্য দেওয়া, ওগুলো আর করা যায় না, কিন্তু ওই কাপড় চোপড় পরে মানে ওই ছুঁয়ে, যেমন অনেক বলে না উপাস করেছি, অনেক সময় ওষুধ থাকলে বা কোনো আমাদের সমস্যা থাকলে গায়ে উপাস, মানে আমাকে সবই মানতে হবে, আমি ঠাকুর ছুঁতে পারলাম না, ঠাকুর ছুঁয়ে ওই কাজটা করতে পারলাম না, এই ক্ষেত্রেও তাই। তো সেটা কেন হয়নি আমার এই জায়গাটাতেই প্রশ্ন ছিল, তো সেই জন্যই বললাম। কারণ ছেলে তো তার দুটো, আর দুই ছেলে দুই বৌমাই তার জন্য প্রচুর করেছে, সেটা আমরা দেখেছি তোমাদের ভিডিও ধরে যে তোমরা প্রচুর করেছো। তো হ্যাঁ, বেঁচে থাকতে করাটাই হচ্ছে মেন, চলে যাওয়ার পর কী করলাম না করলাম সে ভোগ করতে পারে না। তারপরেও এতটা আন্তরিকতা দিয়ে করেছে তো শ্বশুরের জন্য, সেই জায়গা ধরে মনে হলো এই প্রশ্নটা করা যায়। খারাপ লাগলো দেখে যে এটা কেন মানা হয়নি, কারণ এটা আর কখনো আসবে না, উনিও আর কোনোদিনও আসবে না, যে চলে যায় সে তো আর আসে না, তাই না? আর বাবাও আর আসবে না, বাবার কাজও আর আসবে না, সেই জন্যই জিজ্ঞেস করলাম আর সেই জন্যই কথাটা বললাম। যাই হোক, তুমি তোমার মতো করে উত্তর দিয়েছো এবং আমার খুব ভালো লেগেছে যে তুমি উত্তর দিয়েছো, এবং তুমি যে আমার মতো একজন ছোটো ক্রিয়েটারের ভিডিও দেখেও উত্তর দিয়েছো সেটাতেই বেশি ভালো লাগলো। আর বাড়ির বড়রা যখন বলেছে সেখানে আর কিচ্ছু বলার নেই, কারণ এগুলো তো আমরা জানি না কিছু, আমাদেরকে তারাই শিখিয়ে দেয়। আমরা যতদূর জানি, মানে আমাদের যেটা অবিশ্বর ব্যাপার, আর আমার বড় যা যেহেতু উইডো ছিল অবিশ্ব করতে পারেনি, সে রান্না করতো ওই এক সেদ্ধ ভাত, বাড়ির বাচ্চাগুলো মানে আমাদের ছেলেমেয়েগুলো খেত, আমার শাশুড়ি করতো, মানে ওরা শাশুড়ি বড় যার বাচ্চাগুলো একসাথে ওই এক সেদ্ধ ডাল সবজি সব দিয়ে ওর মধ্যে বাটার ফেলে মানে ইয়ে খেয়ে তো খাওয়া যায় না, কর্কশ লবণ দিয়ে খেতে হয়, হলুদ টলুদ তো খাওয়া যায় না, ওইভাবে এক সেদ্ধ করেই আর কি খাওয়া হতো। আর আর আগা চাল মানে আতপ চালের ভাত, এটাই হচ্ছে নিয়ম। আর ছেলে ছেলের বউদের ক্ষেত্রে অবশ্য আবার অবশ্য নিয়ম অনেকের আলাদা থাকে, অনেক সময় অনেকের আছে ছেলেরা একা অবশ্য করে, আমি অনেকের আমাদের এখানেও দেখেছি, আর বউরা তার বাচ্চা কাচ্চা নিয়ে ওই এক সেদ্ধ ভাত খায়, কিন্তু আমাদের আবার নিয়ম আলাদা, আমাদের ওই অবশ্যই করতে হয়। আর তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা। আর যেদিন ওই 11 দিনে ঘাট কাজ হয়ে যায়, তোমার যেমন চুল কাটতে হয়, নখ খুঁড়তে হয়, এটা সবারই করতে হয়, ওষুধে মানে কামান যেটা বলে, কিন্তু আমাদের চুল ফুল কাটতে হয় না, আমাদের নখ ফখ খুঁটিয়ে দিয়ে কাঁচা ধোয়া সমস্তটা কমপ্লিট করে তারপরে ঘাটে গিয়ে চান করে ওই বস্ত্র ছেড়ে বাপের বাড়ির বস্ত্র পরে আমরা উঠি। আর ছেলেরা সেদিন মানে চুল ফুল সব ফেলে দেয়, যা ধরা যেহেতু বাঁধে চুল ফুল সব ফেলে তারাও ওই শ্বশুরবাড়ির দেওয়া বস্ত্র পরে আর কি ঘাট থেকে ওঠে। তারপরেও আমরা ফল সাবু খেতে হয়। আমাদের যেদিন মন্ত্র হয় 13 দিনে মন্ত্র হয়ে গেলে মন্ত্র পরে তো সারাদিনই চলে যায় সেই কাজটা করতে। রাত্রিবেলা মামি শাশুড়িরা করে, মামিরাই করে, আবার মামি না থাকলে হয়তো অন্য কেউ করে। আমার মামি যেহেতু মামি শাশুড়ি ছিল আমার পাঁচ পাঁচটা, তো সেই জন্য আমি আমার মামি শাশুড়িরাই করেছে। ওটাকে বলে জাউ ভাত, সব সবজি দিয়ে আতপ চাল দিয়ে ডাল ফাল দিয়ে ওই সেদ্ধর মতো করে ওই জাউ ভাতটা যাই হোক খুব ভালো লাগে খেতে, কিন্তু অতগুলো দিন পরে খাওয়া তো সেভাবে মনে হয় যেন অমৃত, কিন্তু খাওয়া যায় না। ওটা খেতে খেতে রাত্রি আমাদের তো মনে হয় যেন ওই 11টা বেজে গেছিলো, কারণ সেদিন একটা কীর্তন দেওয়া হয়েছিল, যেহেতু মঞ্চ পড়া হয়েছিল, কীর্তন হয়েছিল, রামায়ণ যেটা বলে আমাদের মধ্যে রামায়ণ দেয়, ওই মন্ত্র পড়ার দিনই আর কি রামায়ণ দেওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পর্বটা আমাদের পরের দিন রাখা হয়েছিল, লোকজন যারা আসবে খাওয়া দাওয়া সেটা পরের দিন রাখা হয়েছিল। আর সেদিন ওটাই খাওয়া হয়। আর পরের দিন আর কি ওই গেয়াতি মৎস্যমুখী করে, মানে লোকজন তো খেলো খেলো গেয়াতির দ্বারা আর কি, না পরের দিন না, 14 দিনের দিন আমাদের রেস্ট ছিল, সেদিন শুধু আমরাই আর কি গেয়াতির দ্বারা, মানে ওই মামা শ্বশুররাই মাছ মাংস পিঠা মানে সব কিছু দিতে হবে, নাহলে এক বছরে খাওয়া যায় না, তারা দিয়েছিল, আমরা খেয়েছিলাম। তারপরের দিন 15 দিনের দিন আমাদের লোকজনকে খাওয়ানো হয়েছিল। এটাই হচ্ছে যেটা হয়েছিল, সেটা যেটা আশেপাশে দেখি সেটাই বললাম। তোমাদের নিয়ম আলাদা হলেও গুরুদশা তো গুরুদশাই, তাই এইটুকু বোধহয় মানা যেত। আমার এটুকুই বলার, আর এর থেকে বেশি কিছু বলার নেই। যেটুকু মনে হলো কল্পনা সেটুকুই বললাম। যেহেতু শ্বশুরের জন্য এতটা করেছো, ছেলের বউ, তোমার হাজব্যান্ডও প্রচুর করেছে, দৌড়ে চলে এসেছে, আসতে তো হবেই বাবার এরকম কন্ডিশন, তারপরে তুমিও প্রচুর করেছো, সেই জায়গায় মনে হলো এত যখন করেছো আর এত শ্বশুরের জন্য কষ্ট হচ্ছে, তাহলে কেন এইটুকু পালন করা হলো না? যাই হোক, আমার আর কল্পনাকে নিয়ে কিছু বলার নেই, যেটুকু বলার ছিল বললাম। এবার প্রিয়াকে নিয়ে বলবো যে প্রিয়ার মতো মেয়ে দুটো হয়। কেন বললাম, আজকে প্রিয়ার ভিডিওটা দেখলাম এবং সেখানে সত্যি খারাপ লাগলো যে আয়ুষের একটা ওষুধ পাওয়া যাচ্ছে না, সেটা পুনের থেকে না দিলে মানে লিখিত আবার ওখান থেকে না বললে আর পাওয়া যাবে না। আর এখানে যে কোনো শপে আর কি পাওয়া যায় না, স্বাভাবিক অনেক এরকম মেডিসিন আছে যেটা পাওয়া যায় না, আর ওরা ওখান থেকে অর্ডার করছে সেটা দিচ্ছে না, ডক্টরের নতুন করে ডক্টর যদি আবার না লিখে দেয় তাহলে নাকি দেবে না। তো একটা বাচ্চা হোক বা বড় হোক, একটা মেডিসিন তার রোগের জন্য, যে মেডিসিনটা বহু বছর হয়তো চলবে ও সুস্থ হওয়ার জন্য, সেখানে মেডিসিনটা অফ হয়ে গেলে রিয়েলি খুব খারাপ লাগে। আর সত্যি বলছি, আমরা হুট করে না স্টেটের বাইরে ট্রিটমেন্টের জন্য হুট করে যেতে পারি না, অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে, পয়সা ছাড়া তো কিচ্ছু হয় না, পয়সার একটা ব্যাপার থাকে, টিকিটের একটা ব্যাপার থাকে, হুট করে হয় না। এরকম একটা বড় কাজ থেকে উঠলো, তো সেই জায়গায় দাঁড়িয়ে খারাপই লাগলো। তবে এত চিন্তা করো না প্রিয়া, সবটাই ঠিক হয়ে যাবে। এটাই এক্সপেক্ট করি যে সবই ঠিক হয়ে যাবে, ওপরে যিনি আছেন তিনি সব বুঝে শুনেই করেন, এতদূর যখন এসেছে তখন নিশ্চয়ই ঠিক হয়ে যাবে। তো এই যে অনেকে আছো না প্রশ্ন করো, অনেকেই প্রশ্ন করো, যখন আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করি যে এখন রিসেন্ট, যে কেন প্রিয়াকে নিয়ে এরকম কথা বলছি, প্রিয়াকে তেল মেরে চলছি, প্রিয়া অতীতে কি করে এসেছে। দেখো অতীত সবার আছে, তোমারও আছে আমারও আছে, কারো অতীত কেউ সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছে, কারো অতীতে নোংরামি প্রচুর আছে, কারো অতীতে অত নোংরামি নেই, কিন্তু অতীত নেই সেটা বলবো না। আর আমি অতীতে বসে আজকে ভিডিও করছি না, আমি আজকে ভিডিও করছি বর্তমানে বসে। অতীতে যেটা ঘটে গেছে সেটা অতীতে বলে ফেলেছি, সেটা মানুষ দেখে নিয়েছে। আজকে বর্তমানে যেটা ঘটছে আমার ভিডিও তো সেটা নিয়েই হবে, কারণ আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কিন্তু কোনো এজলাসের জাজ নই যে আমি কাউকে নিয়ে তার টোটাল হিস্ট্রি জেনে তারপরে তাকে নিয়ে বিচার করতে বলবো না, সেটা তো নয়। আমার কাজ ব্লগারদের নিয়ে এবং কন্টেন্ট করাটা হচ্ছে ভিডিও টু ভিডিও। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেদিন যেদিন যেখানে যেখানে প্রিয়ার নোংরামি বা খারাপ নোংরামি বলবো না, কখনো ক্যারেক্টার নিয়ে নোংরামি কিছু করেনি, তবে নোংরামি মানে ক্যারেক্টার হয় না, অনেক ন্যাকামি, অনেক মিথ্যে, অনেক এরকম অনেক কিছুই করেছে। তো সেটা নিয়েও কথা বলেছি। আজকের ডেটে দাঁড়িয়ে আমি ওর কোনো ভুল দেখতে পাচ্ছি না, ওর কোনো খারাপ দেখতে পাচ্ছি না। তারপরেও আননেসেসারি শুধু নিজের কন্টেন্টের জন্য বা কাউকে স্যাটিসফাইড করার জন্য একটা মানুষকে মানে অ্যাকিউজ করবো, সেটা আমার নীতিতে নেই, সেটা পাচ্ছি না, সেই জন্যই বলছি আমি আজকের ডেটে দাঁড়িয়ে ওর কোনো ভুল দেখতে পাচ্ছি না। যার কারণে আমি তো আজকের ডেট নিয়ে ভিডিওটা করতে বসেছি। তো কোথায় ও ভুল করেছে, কোন জায়গাটায় ও ভুল করেছে, ও যেখানে যেখানে ভুল করেছে বলেছি, যেখানে যেখানে ওর ভুল ছিল ওকেও বলেছি, যেখানে যেখানে কল্পনার ভুল দেখেছি সেখানে সেখানে তাকেও বলেছি। আজকে আমার মনে হচ্ছে না ওদের কোনো ভুল আছে, আজকে মনে হচ্ছে যে না ওরা করেছে। এবার আমরা তো ভিডিও ধরেই দেখছি, আমি তো সামনে ওখানে উপস্থিত নেই যে সামনে দাঁড়িয়ে ওরা কি এটা শো অফ করার জন্য করছে, দুজনের কথাই বলছি, নাকি রিয়েলি ভেতর থেকে করছে, তো আমি তো সেটা বিচার করতে পারবো না। আমি তো আমার ঘরে বসে একটা ভিডিও ধরে কথা বলছি, তো সেটা নিয়েই আমি কথা বলবো, তাই না? আর আমার সেই রাইটস নেইও, যদিও আমি ভেতরের অনেক কিছু জেনেও থাকি, তাও সেই রাইটস নেই যে যেটা অন ক্যামেরা আসছে না, সিসি ক্যামেরা বসিয়ে অন্যের চোখ থেকে দেখে সেটা অন্যের মারফত শুনে সেটা নিয়ে ভিডিও করবো, সেই রাইটস কেউ কাউকে দেয় না, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিও ধরেই কথা বলবো। তো সেখানে দাঁড়িয়ে আমার এই মুহূর্তে মনে হচ্ছে না প্রিয়ার কোনো ভুল আছে, তাই আমি ভুল বলছি না। কল্পনারও ভুল মনে হচ্ছে না, তাই ভুল বলিনি। যখন প্রিয়া কিছুদিন আগে যখন ওই যে অপারেশন সিঁদুর নিয়ে একটা ব্যাপার ছিল, তখন ওর কিছু কথা খারাপ লেগেছিলো, মানে ওর ভাসুর রিলেট করে, মানে ওর যাকে, ভাসুরকে তো বলেনি যাকে, তখন আমি প্রিয়াকেও বলেছি, যতটা বলার ততটা বলেছি। আর কল্পনা একটা শিক্ষিত মেয়ে, আমরা সেটা জানি, ওর একটা শিক্ষা আছে আলাদা অন্যরকমের। তো সেই জায়গায়ও একটা শিক্ষিত মেয়ে, একজন মানুষের পেটে যদি কালির অক্ষর থাকে, সে যদি শিক্ষিত হয়, সুতরাং এটা ন্যাচারাল কথা যে যার মধ্যে শিক্ষা নেই আর যার মধ্যে শিক্ষা আছে, দুজনের মধ্যে কিছুটা পার্থক্য তো থাকবেই, ন্যাচারাল। শিক্ষাই তো আমাদেরকে সামনের দিকে আগিয়ে নিয়ে যায়, তাই না? তো সেই জায়গায় কল্পনার এই যে নিয়ম কারণে আমার যেখানে যেখানে মনে হয়েছে ভুল, যেহেতু ওর মধ্যে পড়াশুনো আছে, ও জানে এই বিষয়গুলো, সেইখানে ওর কাছ থেকে আরেকটু ভালোটা এক্সপেক্ট করেছিলাম বলে ওকে প্রশ্ন করেছি। তার মানে এই নয় ওকে প্রশ্ন করতে গিয়ে আমি ওকে শুইয়ে দেবো, ওকে ধুইয়ে দেবো, না, ধুইয়ে দেওয়া বা শুইয়ে দেওয়ার মতো আমি কিছু দেখিনি। আমি তো দেখেছি ও শ্বশুরের জন্য করেছে, যখন দেখেছি শ্বশুরকে নিয়েও করছে, মানে এখানে যখন শ্বশুর অসুস্থ ছিল এসেছে করেছে, তারপরে সেই ভিডিওস প্রচুর ভিডিওস করে নিয়ে গিয়ে ও যখন চলে গেল এখান থেকে, ও যেখানে রেন্টে থাকে সেখানে গিয়ে একই ভিডিওস ও 25 দিন 30 দিন ধরে ছাড়ছে, তখন সেটা নিয়েও কথা বলেছি, সেটা খারাপ লেগেছে। ওর শ্বশুর আইসিইউতে ভর্তি ছিল, তখন ও দেখতে গেছিলো, সেটাখানে যেখানে খারাপ লেগেছে কল্পনাকেও বলেছি। আজকের ডেটে আমার মনে হচ্ছে না কল্পনাকে খারাপ বলার মতো কিছু আছে। আমি কিছু প্রশ্ন করতে পারি যেটা আমার মনে হচ্ছে এটা ঠিক হয়নি। এবার আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি না যে নিয়মটা কতটা কি মেনেছে বা কেন মানেনি, কেন করেনি, যার কারণে প্রশ্ন করেছি। ঠিক সেরকমভাবেই প্রিয়ার ক্ষেত্রেও আমার ফোঁটাও মনে হচ্ছে না প্রিয়া কোথাও ভুল আছে। আর এই যে যারা ওই যে এর আগের দিনও দেখলাম বলেছে ও ছেলেকে টেক কেয়ার করে না, প্রিয়া আর কি ছেলের জন্য যত্ন করে না। এই যে পুনেতে যেতে হবে, লেট হয়ে গেছে একটা মাস, কী কারণে লেট হয়েছে তোমরা শুনেছো, সেখানে অনেকটা টাকার দরকার। এই যে বারবার যারা বলো না প্রিয়া ভালো না, প্রিয়া বিএমটির নাম করে টাকা তুলেছে, প্রিয়া বিএমটির নাম করে টাকা তুলেছে, বিএমটি কথাটা উচ্চারণ করে ও অপরাধ করেছে, অবশ্যই ও জেনে শুনেই করেছে, তখনও জেনে শুনেই করেছে। ও বলতে পারতো আমার প্রয়োজন হলে বিএমটি করবো, না হলে অন্য উপায়ে আমি ট্রিটমেন্ট করাবো, কিন্তু তার জন্য টাকা চাই। ও সেটা বলেনি, বলেছে আমার বিএমটি করবো। তো ও অপরাধ তো করেছে, ও অপরাধী, আমি বলবো ওই জায়গাটায় অপরাধ করেছে, কিন্তু অপরাধ করলেও ও তো ওর ছেলে থ্যালাসেমিয়া পেশেন্ট না হয়েও এই কথা বলেছে তেমনটা তো নয়, ওর ছেলে তো রিয়েলি থ্যালাসেমিয়া পেশেন্ট, আর তার সঙ্গে ওর ছেলের কিন্তু ট্রিটমেন্টও হচ্ছে। এই যে ট্রিটমেন্টে যাবো বললে 1 লাখ টাকার মতো খরচা, খরচা তো ডেফিনেটলি আছে। 12 মাস ওকে ওষুধ খাইয়ে যেতে হচ্ছে, ওর ফুড আলাদা, ওর সবটা আলাদা, ওকে আলাদাভাবে রাখতে হচ্ছে, তার জন্য তো খরচা আছে। এই জায়গাটা তো মিথ্যে বলেনি, তো করছে তো, তো মা ও করবে না তো কে করছে? আমি তুমি গিয়ে তো করছি না, তো সেখানে কেন আমি ফালতু ফালতু বেকার বেকার ওকে মানে আননেসেসারি অ্যাকিউজ করবো? আমার কাছে মনে হয় না এটা করার কোনো মানে কারণ আছে, আর কারণ ছাড়া কোনো কিছুই হয় না। আজকে আমি অকারণে তোমাকে আজে বাজে কথা বললে তুমি কিছু না বললেও ওপরে যে বসে আছে তার কাছ থেকে কিন্তু আমি কখনোই ছাড় পাবো না, এটা মনে রেখো সবার ক্ষেত্রে সেই জায়গায়। আর এই যে বললাম যে প্রিয়ার মতো মেয়ে দুটো হয় না, সত্যিই তাই, বিশ্বাস করো আমি যত দেখি তত যেন মুগ্ধ হয়ে যাই ওকে দেখে। ওর যতই খারাপ সাইড থাকুক, যে ও মিথ্যে বলে, ও ন্যাকামি করে, ও এক্সট্রা অর্ডিনারি করে, ও কন্ট্রোভার্সি চায়, ও হটকারী সিদ্ধান্ত নেয়, সব ঠিক আছে, সব একদিকে, আর একদিকে ওর পরিশ্রম, ওর মেধা, রিয়েলি ওর মতো পরিশ্রম খুব কম মানুষ করতে পারে, খুব কম মানুষ। ও আজকে যে ভিডিওটা দেখালো সেখানে যেটা দেখলাম, ও সারাদিন কীভাবে সংসারের কাজ করে একটা সেকেন্ড রেস্ট পায় না, ওইটুকু বাচ্চা আছে, তারপরে বড় ছেলেটা আছে, আবার ব্র্যান্ড প্রমোশনে শ্যুট করা, রান্না বান্না সবটা। আবার দেখলাম ওর হাজব্যান্ডও সবজি মানে গাঠির সবজিটা করলো, তারপরে সেই সন্ধ্যার পরে গিয়ে ওরা খেলো, তারপরেও ও রান্নাঘর পরিষ্কার করছে, ফ্রিজ পরিষ্কার না করেও শোবে না, তাতে রাত্রি 2টো বাজে 3টে বাজে। এটা অন্য কেউ মানে সহজে কেউ করতে পারে না, আমি তো পারবোই না, আমার মনে হয় আমার মতো তোমরাও, এটা মনে হয় ও বলে। আর ও আজকে নয়, এটা কিন্তু দর্শনদারির জন্য করে না, ও রিয়েলি ও প্রচণ্ড পরিশ্রমী, প্রচণ্ড। আর ওর পরিশ্রমে আজকে ওর পরিবারটা এত ভালো আছে, ইন ফিউচার আরও ভালো থাকবে, অনেক ভালো থাকবে। কারণ যে পরিশ্রম করতে পারে অনেস্টির সাথে, মানে খেটে কাউকে না ঠকিয়ে, সে তো ভালো থাকবেই, তাই না? ও তো পরিশ্রম দিয়ে এই জায়গাটা অ্যাচিভ করেছে, যার কারণেই বললাম প্রিয়ার মতো মেয়ে দুটো হয় না, দুটো হয় না সত্যি। মানে হ্যাটস অফ জানালে ওকে কম জানানো হবে। ও বয়সে আমার থেকে এতটা ছোট, ছোট হয়ে দু দুটো সন্তানকে মানুষ করছে, পুরো সংসারটা নিজের ওপরে, নিজের ইনকামের ওপরে। হ্যাঁ, ওর হাজব্যান্ড অবশ্যই ওর এই ইনকামে ওর হাজব্যান্ড সাহায্য করে, তা নাহলে পসিবল ছিল না ওর পক্ষে করা, কিন্তু ওর নিজের বুদ্ধি দিয়েই তো এই জায়গাটাকেও তৈরি করেছে, আর বুদ্ধি দিয়েও সামনের দিকে আগাচ্ছে। সেই জায়গায় কী করে ও মানে শূন্য থেকে আজকে এই জায়গাটা পরিপূর্ণ করেছে। তো সেই জায়গায় সত্যি অনেক ব্লগার আছে, অনেকেই করে, এটাই তাদের প্রফেশন, অনেকেই করে, অনেকে করলেও ওর মতো পরিশ্রম সহজে কেউ করতে পারে না। আর যথেষ্ট বুদ্ধিও আছে মেয়েটার, খুব খাটতে পারে। তো সেই জায়গায় ওর মতো দুজন হয় না, সত্যি বলছি। এই জায়গাটা তোমাকে অ্যাপ্রিসিয়েট করলেও কম হবে। সত্যি তুমি অ্যাপ্রিসিয়েটের যোগ্য, আমি বলবো। আমি একজন মানুষ হিসাবে আমি বলছি তুমি অ্যাপ্রিসিয়েটের যোগ্য। ভালো থেকো প্রিয়া, সুস্থ থেকো, আর তোমার ছেলের জন্য চিন্তা করো না, সব ভালো হবে। সবার ভালোবাসা, সবার আশীর্বাদ আছে। তোমাকে প্রচুর মানুষ ভালোবাসে, প্রচুর ভিউয়ার্স আছে তোমাকে ভালোবাসে, তোমার ছেলেদেরকে ভালোবাসে, তো তাদের তো আশীর্বাদ আছে, তাই না? তো বন্ধুরা, ওভারঅল আমার এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।